মানুষ আসলে একটা পাখির চাইতেও বেশি উড়তে পারে। কেন বললাম এই কথা? এই তো দেখেন না, আমি কিছুক্ষণ আগেই ঢাকাতে ছিলাম আর কিছুক্ষণ পরেই আমি আমার শ্বশুরবাড়িতে চলে আসছি। মানুষের জীবনটা আসলে পাখির মতোই, আজকে এখানে তো কালকে আরেক জায়গায়। হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। তো সকালবেলা থেকেই আর কি ব্লগটা শুরু করছি। সকালে উঠেই প্রথমে ফ্রিজটা চেক করলাম যে কি কি আছে, সেগুলো সব খেয়ে ক্লিয়ার করে রেখে যেতে হবে, নয়তো এসে দেখবো নষ্ট হয়ে গেছে। তো একটু বার্গার বানিয়ে নিলাম, পাউরুটি ছিল, বার্গার বান ছিল, ডিম দিয়ে একটু বার্গারের মতো করে বানিয়ে নিলাম। দেন চা বানিয়ে দুজন মিলে খেয়ে নিলাম। দেন চলে গেলাম দুপুরের জন্য রান্না বান্না করতে। আমাদের ট্রেন ছিল সন্ধ্যা 6টার পর, তো চিন্তা করলাম যে দুপুরবেলা তো খেতে হবে। আগের দিন ইলিশ মাছগুলো, মানে ইলিশ মাছের এই বাচ্চা সাইজগুলো আর কি দুইটা কিনে এনেছিলাম। এটা দিয়ে হচ্ছে পেঁপে দিয়ে খেতে ইচ্ছে করছিল আমার বেশ কিছুদিন যাবত, তো সেটাই আনছিলাম। আর এখানে ওকে দিয়ে একটা রিলস বানাচ্ছিলাম, আসলে ফানি রিলস বানাচ্ছিলাম। দেন রান্নাবান্না কমপ্লিট করে আমরা দুজন মিলে খেয়ে নিয়েছি। এখানে পেঁপে দিয়ে ইলিশ মাছ রান্না করেছি আর করলা আলু ভাজি করেছি। মানে মোট কথা ফ্রিজটাকে ফাঁকা করা দিয়ে হচ্ছে কথা। তারপর তালের পায়েস রান্না করেছিলাম, সেটাও একটু দুজনে মিলে খেয়ে নিলাম। বাকি যতটুকু ছিল সেটা আমি একটা বাটিতে রেখে ডিপ ফ্রিজে রেখে দিয়ে আসছি, আবার গিয়ে দেন খাবো। তারপর আমি আমার ড্রেস বের করে নিলাম, গোসল টোসল করে একদম রেডি হয়ে এই তো আমরা চলেও আসছি। আগে থেকেই অনেক গরম যাচ্ছিল, তো সেই জন্য এসি টিকিট কেটেছিল। বাট আমার না কেন জানি এসি টিকিটের বা এসি কেবিন একদমই পছন্দ না, একদমই ভালো লাগে না। আমার মনে হয় যে একটু জানালাটা খোলা থাকবে, একটু বাতাস আসবে, হ্যাঁ ঠিক আছে একটু ধুলাও লাগবে, তারপরেও আমার নর্মাল বগিগুলো বেশি পছন্দ। আমার এসি একদমই পছন্দ না, জানালা লাগানো থাকে মনে হয় দমটা বন্ধ হয়ে আসছে। তারপর আমরা বাহির থেকে টুকটাক কিছু খাবার কিনে এনেছিলাম। আর আমার না কোথাও যাতায়াত করার ক্ষেত্রে মানে গাড়িতে বসে খেতে কেন জানি অনেক বেশি ভালো লাগে। আর সেটা যদি হয় ট্রেন তাহলে তো কথাই নেই। ট্রেন বা লঞ্চ এই টাইপের ট্রাভেলিংয়ে আমার আসলে খেতে খুবই পছন্দ। আমি বাসা থেকে অনেক সময় নুডলস রান্না করে নিয়ে আসি। আর সেদিন আসলে পেট ভরাই ছিল, আমরা যেহেতু দুপুরে খেয়ে দিয়ে বের হয়েছি, নুডলসটা আর রান্না করিনি। আমরা ট্রেনে উঠেই যা যা পেয়েছি চোখের সামনে সব খেয়েছি। আমি দেখলেনি প্রথমে হচ্ছে চিপস খেলাম, তারপরে আবার হচ্ছে জয়দেবপুরে যখন ট্রেনটা দাঁড়ালো আমি ওকে বললাম যে তুমি হচ্ছে ঝালমুড়ি নিয়ে আসো। ট্রেন কিন্তু বেশিক্ষণ দাঁড়ায়নি, তারপরেও আর কি ও গিয়ে তাড়াহুড়ো করে নিয়ে আসছে ঝালমুড়ি। আমি আসলে কোথাও যাতায়াত করতে করতে এত বেশি খাই যে আমি যেখানে যাচ্ছি সেখানে যাওয়ার পর আর ওই খাবারের ইচ্ছাটা আমার থাকে না, কারণ আমি তো জার্নির পথেই হচ্ছে খেয়ে খেয়ে নিজের পেটটাকে ফুলিয়ে ফেলি। তো তারপর প্যাটিস খেলাম, এখানে কফি খাচ্ছিলাম, দেন এই চিপসটাও খেয়েছি। আমার খাওয়া দেখে এখন সবাই বলবে কি রাক্ষস রে বাবা, এত এত খায় কেন। এই চিপসটা আমার অনেক পছন্দ। তারপরে শনপাপড়িটাও নিল, তো আমি চিন্তা করলাম শনপাপড়িটা একটু খুলে খাই, মানে সব যেহেতু খেয়েছে এটা কেন বাদ যাবে। পরে ওকে জিজ্ঞেস করার পর বলতেছে এটা এখানে খায়ও না, তোমার হাত একদম নষ্ট হয়ে যাবে, মানে এখানে খেলে মুখটুক একদম <laughs> নষ্ট হয়ে যাবে। তারপর আর কি করব, খাইনি। দেন আমরা চলে আসছি বাসায়। এসে আসলে অনেক টায়ার্ড ছিলাম, ভিডিও করা করার মতো অবস্থা ছিল না, কারণ রাত 12টা সাড়ে 12টা বেজে গিয়েছিল। পরের দিন সকালে তো রুটি নাস্তা টাস্তা করে দেন আসলে রান্না করতে চলে আসি। শ্বশুরবাড়ি এসেছি, রান্না না করলে তো হবে না, তাই না? তো চলে আসছি রান্নাঘরে। সেদিন আসলে কি রান্না করছিলাম আমার ঠিক মনে নেই, তবে একটা মাছ দিয়ে কোনো একটা তরকারি রান্না করছিলাম, আরও দুই তিন পদ ছিল। মানে আমার শ্বশুরবাড়িতে মোটামুটি ভালোই প্রতিদিনই কয়েক পদ করে হয়, অল্প অল্প করে হয় আর কি, এরকম। তো আমি যেগুলো আমার হাতে বেশি ভালো হয় সেগুলো আমিই রান্না করি, আর যেগুলো আমার শাশুড়ির হাতে ভালো হয় সেগুলো উনিই রান্না করে। মনে হয় ওই দিন আমি হ্যাঁ পেঁপে রান্না করতেছিলাম। তো এই তো পেঁপেটাকে ভাপ দিয়ে দেন পেঁপে দিয়ে বড় মাছ দিয়ে আর কি রান্না করছিলাম। আর এটা আমি বাসায়ও খেয়ে এসেছি, আবার এখানে এসেও আমার কাছে ভালোই লেগেছে। আর এখানকার একটা নিয়ম হচ্ছে প্রতিদিন দুপুরবেলা কোনো না কোনো টক জাতীয় জিনিস খাওয়া হবেই মাস্ট। তো সেদিন জাম্বুরা ছিল, জাম্বুরা মানে দিয়েছিল পাশের আমাদের যে ভাড়াটিয়া, সে ভাড়াটিয়া হচ্ছে দিয়েছিল। দেন আমরা জাম্বুরা টাম্বুরা খেয়ে গোসল টোসল করে ফ্রেশ হয়ে দুপুরবেলায় তো আমি আর আমার হাজবেন্ড বসে হচ্ছে লাঞ্চ করতেছিলাম। আমার না আঙুল একটু কেটে গিয়েছিল, আসলে একটু ধার করা কোনো বটি হলে আমি আসলে আঙুল কেটে ফেলি। এটা আমি কেন জানি না, এটা আমার সাথেই হয় নাকি অন্য কারোর সাথে হয়। আমি ভোঁতা বটি দিয়ে সবসময় কাজ করি, ধারালো বটি দিয়ে আমি কাজ করতে পারি না। দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু শুয়ে ঘুমাই বা ফোন টিপে যাই করি। সন্ধ্যাবেলায় হচ্ছে একটু চা খাওয়া হয়, আর যদি কোনো নাস্তা বানানো থাকে সেগুলো করা হয়। দেন হচ্ছে বসে বসে সিরিয়াল দেখতেছিলাম আমার শাশুড়ির সাথে, দুইজনে মিলে নাটক দেখছিলাম। যদিও নাটকটা আমি খুব একটা এনজয় করিনি, কারণ অনেকদিন দেখি না, আমার এই অভ্যাসটা নেই। আর এখন তো ইউটিউবে দেখতে দেখতে অভ্যাসটা নষ্ট হয়ে গেছে। মানে আমি হচ্ছে টিভিতে যে দেখবো সেই নেশাটা আর নেই। আগে ছিল, একটা সময় প্রচুর নেশা ছিল। আর এই মিষ্টিটা জামালপুরে একটা দোকানের মিষ্টি, আমি নাম ভুলে গেছি দোকানটার। মিষ্টিটা এত খেতে ইচ্ছে করতেছিল যে ও হচ্ছে নিয়ে আসছে। পরে আমি বললাম যে একটু মিষ্টি নিয়ে আসো, আমার অনেক খেতে ইচ্ছে করতেছে। তারপর আর কি সন্ধ্যাবেলায় এই তালের বড়াটা বানিয়েছিল। তো সব মিলিয়ে আমার আজকের ব্লগটা ছিল একদম ভরপুর ঢাকা টু শ্বশুরবাড়ি। তো কেমন লেগেছে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট করে পাশে থাকবেন। দেখা হয়ে যাবে আবার পরবর্তী আরেকটা ব্লগে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকেন। আল্লাহ হাফেজ।